আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই পর্বে আমরা পড়ব সূরাতুল কাহফ থেকে 10 নম্বর আয়াতে। গত পর্বে আমরা এখান থেকে পড়ছিলাম, ইনশাআল্লাহ আজকের এই পর্বে আমরা তার পরবর্তী থেকে পড়ব ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই পর্বটি আমরা শুরু করি। তো আজকের এই পর্বটি আমরা পড়তেছি সূরাতুল কাহফের 10 নম্বর আয়াতের পরবর্তী থেকে এবং 15তম পারা থেকে ইনশাআল্লাহ। তো চলুন আজকের পর্বটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা আদাদা। এখানে আমরা টান দেব, আদাদা দা এক আলিফ আমরা এখানে টান দেব, আর একটা জবরকে আমরা বাদ দেব, দুইটা জবর একটা জবরকে আমরা বাদ দেব। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। তারপরে সুম্মা বাআসনাহুম সুম্মা বাআসনাহুম, এটা লিনা'লামা লিনা'লামা, আবার লিনা'লামা আইয়ুল হিজবাইনি, I ইউল হিজ, হিজ, এখানে লম্বা হা যেহেতু এটাকে আমরা শোষ করে পড়ব, হা জাজের হিজ, এবং এখানে শীষ দিয়ে পড়তে হবে, পাতা চিহ্ন যেখানে শীষ হবে সেখানে। হিজবাইনি আহসা লিমা লাবিসু লাবিসু। ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى আহসা। এখানে এই যে গোল চিহ্ন দেখেন, এই যে লম্বা হাটা আছে, এটাকে আমরা কে হামজা হা জবর আহ আহ এমন আওয়াজ আসবে, আহ লিমা লাবিসু আমাদা। দা আমরা টান দেব, আমাদা আমাদা। আর এখানে আইন অক্ষর ওয়াকফের রুকু, এখানে দম ফেলিতে হয়। তাহলে আমরা আয়াতটা একবার সুন্দর করে টেনে পড়ি। ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى لما لبثوا أمدا। তারপরে নাহনু নাহনু নাকুসু নাকুসু নাহনু নাকুসু আলাইকা, আবার নাহনু নাকুসু আলাইকা নাবাআহুম নাবাআহুম বিল হক। এভাবে দম আমরা ছেড়ে দেব। নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন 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 আমানু বিরাব্বিহিম আমানু বিরাব্বিহিম। ওয়াজিদ, এখানে ওয়াজা ওয়াও জবর ওয়া জা দাল জিদ জিদ কলকলা হবে। ওয়াজিদনাহুম হুদা, ইয়াতে কিছু নেই, এখানে আমরা দম ছেড়ে দেব। আর এই চিহ্নগুলো যে দেখাচ্ছে এখানে দম ছেড়ে দেওয়ার সমস্তটা একটা স্থান, এই দম ফেলার জায়গাটা একটাই স্থান। হ্যাঁ, এটা দম ফেলার জায়গা কব অক্ষর ওয়াকফে আমর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বোঝানো হয়েছে। তো এখানে আমরা অবশ্যই দম ছেড়ে দেব। এখানে দম ছেড়ে দেওয়া যায়, দম ধরেও যাওয়া যায়। তো আমরা দমটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে আমরা আয়াতটাকে আরেকবার আমরা টেনে পড়ি এখানে হুদা পর্যন্ত, খেয়াল রাখবেন। আমার সাথে সাথে পড়ার জন্য আপনারাও চেষ্টা করবেন। নাহনু নাকুসু, আবার ধরেন নাহনু নাকুসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা।
এবার আসেন আমরা দম ছেড়ে দেওয়ার পরে আমরা এখানে ওয়া এর একটা তাসদিদ পাইছি, এই তাসদিদটাকে ধরার দরকার হবে না। কেন দরকার হবে না? এই তাসদিদটা ধরার দরকার নেই। এখানে আমরা বলবো ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র বা ত জবর বা ত, কলকলা হবে। ওয়া রবাতনা, ওয়া রবাতনা, ওয়া রবাতনা আলা আলা কুলুবিহিম, কুলুবিহিম, এখান থেকে وربطنا على قلوبهم إذ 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 জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে আমরা কে পড়ব। হামজা জালজের ইদ is is এমন যেন না হয়, কারণ হামজা জালজের ইদ জাল অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। ইদ কমু ফাকালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল আরদি। আবার ক্বালু কামু ফাকালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান। এখানে এই যে লামের জবরটা দেখা যাচ্ছে, এই জবরটা এই তাসদিদওয়ালা নুনে গিয়ে গুণ হবে। লান নাদউয়া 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 মিন দুনিহি, দু একালিফ, নি তাড়াতাড়ি, হি খারাজের জন্য একালিফ, মিন দুনিহি ইলাহাল লাকাদ, ইলাহাল লাকাদ, দুই জবর দেখাচ্ছে, এক জবর হবে না। এখানে হাল লাম জবর হাল, ইলাহাল লাকাদ কুলনা ইযা, এখানে উচ্চারণ হবে ইলাহাল লাকাদ কুলনা ইযা শাত ত শাত, তাড়াতাড়ি, এটাকে দুইটা অক্ষর হারকাত। এখানের প্রথম যে দুই অক্ষর শিন জবর সা, ত জবর ত, শাত, তই আমরা এক আলিফ টান দেব, দিয়ে দমটা ছেড়ে দেব। শাত ত। فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا ইযা শাতাতা, এভাবে দম ছেড়ে দেব। তারপরে হা, গলা ছেড়ে হা, তারপরে ও লা ই উচ্চারণ হা উলা ই, আবার হা উলা ই কওমুনা তাখাযু, কওমুনা তাখাযু। এবার এখান থেকে আমার সাথে পড়েন, হা বলেন, হা উলাই কওমুনা তাখাযু, খাজু বলবেন না, খজবর খ জাল পেশ যু এক আলিফ। তারপরে মিন দুনিহি আলিহা, আলিহা, আলিয়ানা, আলি হা হা, এখানে হা জবর হা, আর গোলতাটাকে আমরা এখানে হা বানাবো, এটাও হা বানাবো, এটাও গোল হা, এটাও গোল হা। যদি আমরা দম ছেড়ে দেই তখন গোলতাটাকে আমরা হা ধরে আমরা দমটা ছেড়ে দেব। তাহলে এখানে আমরা উচ্চারণ করব মিন দুনিহি ইলা আলিহা আলিহা হাউলাই কওমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা লাউলা ইয়াতুনা, ইয়ালতুনাও না, এটা এই যে এখানে দেখাচ্ছে এটা কিন্তু আলিফ অক্ষর ছিল, এই আলিফ অক্ষরের উপরে সাকিন দেওয়ার কারণে আলিফের নাম কি হয়ে গেছে, হামজা হয়ে গেছে। তাহলে আমরা এখানে উচ্চারণ করব ইয়া জবর ইয়া, আর ইয়া হামজা জবর ইয়া ইয়া ইয়া। তাহলে উচ্চারণ এখান থেকে হবে লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিম বাইয়িন বাইয়িন বাইয়িন। উচ্চারণ করে দিই, বাইয়া জবর বাই, ইয়া নুনজের ইন, দুই জের এখানে কোনো উচ্চারণ হবে না, এখানে আমরা দম ছেড়ে দেওয়ার কারণে, এখানে দম ছেড়ে দেওয়ার কারণে এখানে দুই জের কোনো উচ্চারণ হবে না। বাইয়া জবর বাই, ইয়া নুনজের ইন, বাইয়িন, এখানে একটা মনে মনে আমরা সাকিন দেব, মনে করবো এখানে একটা সাকিন, কেন এখানে আমরা দমটা ছেড়ে দেবো ওয়াকফ করার কারণে। আর এখানে সুলত, এখানে নুনে দুই জের, দুই জেরের মধ্যে একটা জের এই মিমের সাথে হবে, নুন মিম জের নিম গুণনা করব। তাহলে এখান থেকে আমরা শুরু করি, আমার সাথে পড়ার জন্য চেষ্টা করবেন। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিম বাইয়িন ফামান আযলামু আযলামু আযলামু, আজ আজ এমন হবে না, মুখটা গোল হবে। আযলামু মিম্মান ইফতারা, মিম্মান ইফতারা, মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা কাযিবা কাযিবা। তারপরে ওয়া আজি, এই জালের জের এই আইনে যাবে। ওয়া আজি, ওয়া আজি, গলায় চাপ লাগবে। ওয়া আজি তাজালতুমুহুম, ওয়া আজি তাজালতুমুহুম, ওয়া আজি তাজালতুমুহুম। পরের পৃষ্ঠা, পরের পৃষ্ঠা হলো ওয়ামা ইয়াবুদুনা, ওয়ামা ইয়াবুদুনা। ইয়া, এই যে ইয়া আইন জবর ইয়া, আমরা গলার চাপ দেব কেন? এখানে আইন অক্ষরটা যে আছে, এই আইন অক্ষরটা যেন সুন্দর করে আদায় হয়। ওয়ামা ইয়াবুদুনা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ফা উ, ফা উ, উ না বুও না, ওয়াও ফেস উ, মুখটা গোল করে যাবে ওটাই। ফা উ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম, ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতিহি, মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। এখানে আয়াতগুলো একটু ভেঙে ভেঙে সুন্দর করে পড়াই। এখানে এখান থেকে ইলাল কাহফি ইয়াংশুর লাকুম, ইয়াংশুর লাকুম, কুম গুন্না হবে না, ইয়াংশুর লাকুম রব্বুকুম, এই কাপের পেশটা গুন্না হবে। এই কাপের পেশ, এই যে কাপের পেশটা নিচের লাইনে দেখেন মিম অক্ষরে, এই যে মিম অক্ষরে এই যে তাসদিদ চিহ্ন দেখা যাইতেছে, এটাকে আমরা গুন্না করব। এখানে আমরা বলবো রব্বুকুম, মিমের জের রয় তাসদিদে যাবে, মির রব, মির রহমাতিহি, মির রহ, রহ, রহ যাব রহ, রহ এমন হবে। মির রহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম কাফের পেশ তাসদিদ মিমে গুন্না, লাকুম মিন আমরিকুম, কাফের পেশ এ মিমে গুন্না, মিন আমরিকুম মিরফাক, মিরফাক, মিরফাক। তারপরে ওয়াতারশামসা, ওয়াতা রস শিন জবর রস, ওয়াতারশামসা ইযা তালাআত তাজা, ইযা তালাআত তাজা ওয়ারু তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিনি, যাতাল ইয়ামিনি ওয়া ইযা গরাবাত। এই বাইয়ের জবরটা যে দেখা যাইতেছে, এই জবরটা এই তাসদিদওয়ালা তাই যাবে, বা তা জবর বাত, গরবাত তাকরি তাকরিদুহুম, গরবাত তাকরিদুহুম, আবার গরবাত তাকরিদুহুম যাতাশ শিমালি ওয়া হুম ফি ফাজওয়াতিম মিনহু, ওয়া হুম ফি ফাজওয়াতিম মিনহু। যালিকা মিন আয়াতিল্লাহ, যালিকা মিন আয়াতিল্লাহ। হা উচ্চারণ করতেছি ধাক্কা দিয়ে, মিন আয়াতিল্লাহ। মান ইয়াহদিল্লাহ, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ومن يضلل فلن تجد له وليا مرشدا مرشدا مرشدا. ومن يضلل فلن تجد له وليا মুরশিদা। 17তম আয়াত আইন অক্ষর পর্যন্ত আজকের ভিডিওটিতে আমরা পড়লাম। ইনশাআল্লাহ পরবর্তী আয়াতে পরবর্তী পর্ব দেখব। ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।